স্বাগত জানাই Sojol Computer Trick-এর আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আপনাদের জন্য জাতীয় পরিচয়পত্র সংশোধন করবেন কিভাবে তার পদ্ধতি আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে, কি করতে হবে, তবে আপনার মাথায় রাখতে হবে যে সংশোধন যেই বিষয়ে করবেন সেই বিষয়ের এগেনস্টে আপনার সঠিক ডকুমেন্টস আছে কিনা পর্যালোচনা করা। পরিচয়পত্র সংশোধন আপনি ঘরে বসেই করতে পারবেন, তার জন্য অবশ্যই আপনাকে জাতীয় পরিচয়পত্রের সার্ভারে আপনার অ্যাকাউন্ট থাকতে হবে। দেখেন যে ওয়েবসাইটটা আমি ওপেন করে রেখেছি, এর লিঙ্কটি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সংশোধনের জন্য আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। এখানে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। রেজিস্ট্রেশন করার পর এমনিভাবে আপনার ইউজার এবং পাসওয়ার্ড আসবে। তারপর এখান থেকে আপনার একটা কিউআর কোড থাকবে, এটা দিয়ে আপনার লগ ইন করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যান। এবং যারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে যাবেন এবং একটি ভিডিও সম্পর্কে কমেন্টস করে যাবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনারা খুব দ্রুত পেয়ে যান। প্রসেসিংটি দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনাকে এখানে লগ ইন করার জন্য আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনি যে জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে চাচ্ছেন তার এখানে আপনি ইচ্ছা করলে এখানে গিয়ে জিজ্ঞাসার যেই জিনিসগুলো আপনার যদি কোনো সংকোচ থাকে এখানে ঢুকে আপনার বিস্তারিত জেনে নিতে পারবেন। এখানে সব প্রশ্নের উত্তর দেওয়া আছে স্টেপ বাই স্টেপ, আপনারা এটা চাইলে পড়ে নিতে পারেন, তারপরে আবেদনে যেতে পারেন। তো আমি এগুলো সব দেখে রেখেছি, আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো এখান থেকে কিউআর কোডটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিয়ে লগ ইনে যাব। লগ ইন হয়ে গেল, দেখেন লগ ইন হয়ে গেছে। তারপর বন্ধুরা, আমি সংশোধন করতে চাচ্ছি হচ্ছিল জন্ম তারিখ। জন্ম তারিখের জন্য আমাকে এখানে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর দেখেন আমি ইতিমধ্যে একটি ড্রাফট অ্যাপ্লিকেশন রয়েছে যেটা আমার, সেটা হচ্ছে আমি পেমেন্ট কমপ্লিট করেছি। পেমেন্ট কমপ্লিট করার পর এই নোটিশটা দেখাবে আপনাকে, আর পেমেন্ট আপনি কিভাবে করবেন তার প্রসেসিংটা দেখাচ্ছি। তো মোবাইল থেকে বিকাশ অ্যাপসে যাবেন, অ্যাপসে যাবে অ্যাপসটি ওপেন হওয়ার পর এখান থেকে দেখেন আপনার পে বিল কোথায় আছে, পে বিলে ক্লিক করবেন। পে বিল ক্লিক করার পরে দেখেন এখানে আছে আপনার NID সার্ভিস, NID সার্ভিসে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনার NID ইনফরমেশন যেটা আপনি চেঞ্জ করতে চাচ্ছেন, এখানে NID ইনফরমেশনে ক্লিক করবেন। তারপরে আপনার NID নাম্বারটা দিয়ে দিবেন আছে, তো এটা আমি ট্যাপ করে দিলাম। তারপর আমার পিনকোডটি দিয়ে দিব। দেখেন পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখেন এখানে তারপর দেখাবে যে আপনার একটি ড্রাফট অ্যাপ্লিকেশন রয়েছে। ড্রাফট অ্যাপ্লিকেশনের পর আপনাকে এখানে আপনি কি তথ্য চেঞ্জ করতে চাচ্ছেন, তো আমি চাচ্ছি জন্ম তারিখ চেঞ্জ করব। জন্ম তারিখ চেঞ্জ করার জন্য আপনাকে এখানে এডিট অপশনে ক্লিক করতে হবে। এডিট অপশন, তারপর দেখেন একটা নোটিফিকেশন আসবে। তারপর এখান থেকে আপনি বহালে ক্লিক করবেন। বহালে ক্লিক করলাম, করে এখান থেকে দেখেন ইনফরমেশন আমি আগে দিয়ে রেখেছি, এটা আমি চেঞ্জ করতে চাচ্ছি। তো এটা দেওয়ার পর আমি এখান থেকে আপনার পরবর্তী যাবেন, পরবর্তী ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করলাম, দেখেন এখানে শো করছে যে আপনি কি কি সংশোধন করতে চাচ্ছেন। জন্ম তারিখ যেটা আমি সংশোধন করতে চাচ্ছি, তারপর যাব পরবর্তী। পরবর্তীতে তারপর দেখেন এখানে 345 টাকার আপনার একটা ট্রানজ্যাকশন আছে। তো এখানে আপনার ধরন দেখাবে, আবেদনের ধরন, জাতীয় পরিচয়পত্র ও অন্যান্য তথ্য সংশোধন এখানে দেখাচ্ছে। তারপরে বিতরণের ধরন রেগুলার, বা যদি আপনার স্মার্ট কার্ড হয়ে থাকে তো স্মার্ট কার্ডে ক্লিক করবেন, আর যদি ইয়া হয়ে থাকে তাহলে রেগুলারে ক্লিক করবেন। তো আমারটা হচ্ছে রেগুলার, যেহেতু রেগুলার দিয়ে দিলাম। তারপর যাব হলো পরবর্তীর পর দেখেন এখানে আপনি কি কি ডকুমেন্টস সাবমিট করবেন। এখানে আপনার প্রথমত যেইটা ঠিক করতে চাচ্ছেন, কারেকশন করতে চাচ্ছেন, তো আমি এখান থেকে আমি বার্থ সার্টিফিকেট দিয়ে দিব। বার্থ সার্টিফিকেট ক্লিক করার পর এখানে আপলোডে ক্লিক করলাম। বলা হয়েছে যে ডকুমেন্ট আপলোড হয়নি, ডকুমেন্টের সাইজ সর্বোচ্চ 1 মেগাবাইট হতে পারে। ডকুমেন্টসটি হিসাবে PNG এবং JPG, PDF গ্রহণ এবং সর্বোচ্চ 15টি ডকুমেন্ট সংযুক্ত করতে পারবেন। কিন্তু হচ্ছে না, আমি অন্যটা নিয়ে নিব, একটু সাইজ কমিয়ে দিব। আমি 3টি ডকুমেন্টস অ্যাডজাস্ট করেছি, birth certificate, SSC certificate, HSC certificate. তারপর এখান থেকে আমি আবার যাব পরবর্তীতে। পরবর্তীতে যাওয়ার পর দেখেন আপনার এখানে সংশোধনের যেগুলো আপনারা চেয়েছেন বা আমি চেয়েছি, সংশোধিত জন্ম তারিখ এটা হবে। আপনার পরবর্তী নিশ্চিত করার জন্য সাবমিটে ক্লিক করবেন। এখানে দেখেন সাবমিট, তো আমি এখানে সাবমিট করে দিলাম।
এখন সাবমিট হয়ে গেছে। এরপর আপনার প্রোফাইলে গিয়ে দেখবেন ডাউনলোড আছে, যে আপনি যেটি সংশোধন করেছেন সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিচ্ছি। দেখেন আপনি কি সংশোধন করতে চেয়েছেন, জন্ম তারিখ এখানে শো করছে। ফর্মটি আপনি নির্বাচন কমিশন অফিসে গিয়ে সাবমিট করে দিবেন, বা কিছুদিন পর আপনার আবেদনটা করেছেন আপনাকে SMS এর মাধ্যমে জানানো হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের গুরুত্ব সহকারে দেখেছেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন। আপনারা একটি লাইক করলেই আমরা অনুপ্রাণিত হই পরবর্তী ভিডিওর জন্য। তো ভিডিওটিকে বন্ধুরা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো এক ভিডিওতে।